আবারও বড় ধরনের দরপতন শেয়ার বাজারে। সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ৬৫ পয়েন্ট কমে অবস্থান করছে ৫,১০৫ পয়েন্টে, যা গত সাড়ে ৩ বছরের মধ্যে সর্বনিম্ন। আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক কমেছে ১৬২ পয়েন্ট। বিশ্লেষকরা বলছেন, সূচকের পতন ঠেকাতে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর পাশাপাশি ভালো কোম্পানিকে অন্তর্ভুক্ত করতে হবে।
২০২০ সালের ১৭ ডিসেম্বর ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্সের অবস্থান ছিল ৫,১০৮ পয়েন্টে, আর সাড়ে ৩ বছর পর এ সূচক অবস্থান করছে ৫,১০৫ পয়েন্টে। ২০২০ সালের ১৭ ডিসেম্বর ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্সের অবস্থান ছিল ৫,১০৮ পয়েন্টে, আর সাড়ে ৩ বছর পর এ সূচক অবস্থান করছে ৫,১০৫ পয়েন্টে। এ সময় সূচক তো বাড়েইনি, উল্টো কমেছে ৩ পয়েন্ট। তবে বাজার মূলধন বেড়েছে ২,১৬,০০০ কোটি টাকার বেশি। সোমবার দিনের শুরুতেই বড় দরপতনে ঢাকা স্টকের সূচক। প্রথম ২৫ মিনিটে প্রধান সূচক কমে ৬২ পয়েন্ট। এরপর কিছুটা বাড়লেও লেনদেন শেষে ডিএসইএক্স সূচক কমেছে ৬৫.৬৭ পয়েন্ট। ডিএসইতে লেনদেন হয় ৩১৮ কোটি ৭৮ লাখ টাকার শেয়ার। আগের দিনের চেয়ে লেনদেন কমেছে ৩৯ কোটি টাকা। হাতবদলে অংশ নেয়া ৩৯১টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর কমেছে ৮৭ ভাগ প্রতিষ্ঠানের শেয়ারের। এর মধ্যে দর বেড়েছে মাত্র ২৬টির, কমেছে ৩৪২টির এবং অপরিবর্তিত রয়েছে ২৩টি প্রতিষ্ঠানের শেয়ার দর।
এই গভর্নেন্সের আন্ডারে তারা কিন্তু আস্থায় আসতে পারছে না। বন্ড বা অন্যান্য ডিরাইভেটিভ আনার জন্য যে ব্যবস্থা এখানে থাকার কথা ছিল বা অনেকে এক্সপেক্ট করছিল যে ওভার the period এটা হবে, তাও কিন্তু এখানে হয়নি।
এদিকে লেনদেনে দুর্বল মূলভিত্তির কোম্পানির শেয়ারের আবার উল্লম্ফন দেখা গেছে। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম ওরিয়ন ফার্মা, দ্বিতীয় লাভেলো এবং তৃতীয় অবস্থানে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে ১৬২.৩৬ পয়েন্ট। লেনদেন হয় ২৩ কোটি ৫৪ লাখ টাকা share. Ekramul Islam, Independent News, Dhaka.